আমি নামাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না, আমাকে সেখান থেকে একটু উপরে তুলে দেয়। তিনবার স্বপ্নে দেখাবার পরে, তিনজনকে দেখাবার পরে আজকে আমরা এশারের নামাজের পর আমরা ওনার বাড়িতে আসি। আমরা ওনার কবর থেকে ওনার যে সাইড ওয়াল, ওয়াল ভাঙিয়া আমরা দেখি যে উনি এক বুক পানির উপরে ভাসতেছে এবং ওনাকে যেভাবে মাটি দেওয়া হয়েছে সেভাবে প্র্যাকটিক্যাল এই যে এখন আমাদের সামনে এবং শত শত লোক এখানে আছে। তো এখন আমরা এখান থেকে পানি থেকে ভাসা অবস্থা ওনাকে আমরা তুলেছি 10 মাস পরে।
টানা 9 মাস ছিল। আমার ছোট কাকাকে স্বপ্ন দেখাইছে যে আমার দাদা যান পানিতে কষ্ট করতেছে, নামাজ পড়তেছে না, নামাজ পড়তে পারতেছে না, ইবাদত করতে পারতেছে না, জিকির করতেছে না, উনি অনেক কষ্টে আছে।